প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। আমাদের এক নম্বর অঙ্কে বলা আছে এক হতে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? তো এখানে এক হতে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের দশটি। আমরা একটু দেখি আমাদের এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? চারটি, যেমন দুই, তিন, পাঁচ এবং সাত। তাহলে আমাদের এগারো থেকে বিশ পর্যন্ত আছে কতটি? এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটি, এগারো, তেরো, সতেরো আর একটা হচ্ছে উনিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে কয়টা? দুইটা। সে দুইটা কি কি? তেইশ আর হচ্ছে উনত্রিশ। এই আমাদের মোট হচ্ছে চারটি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দুই। দুই নম্বর প্রশ্নে বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটি কত ডিগ্রি? তো এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ মানে নব্বই ডিগ্রি, আর এই দুইটা কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। তো এই দুইটা কোণের পার্থক্য হচ্ছে আমাদের পাঁচ। তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা নব্বই থেকে পাঁচ হচ্ছে বিয়োগ দিব, ভাগ দেব দুই দ্বারা, থাকলো পঁচাশি ভাগ দুই, তাহলে হচ্ছে কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ দশমিক পাঁচ। তাহলে ছোট কোণটা হচ্ছে বিয়াল্লিশ দশমিক পাঁচ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তিন। তিন নম্বর প্রশ্নে বলা আছে পিতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে চল্লিশ বছর। তাহলে পিতা প্লাস পুত্র, পিতা প্লাস পুত্র চল্লিশ গুণন দুই সমান হচ্ছে আশি বছর। তারপরে বলা আছে মাতা ও ওই পুত্রের বয়সের গড় হচ্ছে, মাতা এবং ওই পুত্রের বয়সের গড় হচ্ছে পঁয়ত্রিশ। আমরা লিখতে পারি তাহলে মাতা প্লাস পুত্র পঁয়ত্রিশ গুণন দুই, তাহলে হচ্ছে সত্তর। বলা আছে মাতার বয়স পঞ্চাশ, তো এখান থেকে মায়ের বয়সটা বাদ দিই, তাহলে পুত্রের বয়স থাকলো কত? বিশ। তাহলে পিতার পুত্রের বয়স হচ্ছে আশি, এই আশি থেকে যদি পুত্রের বয়স বাদ দিই পিতার বয়স থাকবে হচ্ছে ষাট বছর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চার। আমাদের চার নম্বর প্রশ্নে বলা আছে একটি সমবাহু ত্রিভুজকে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণের পরিমাণ কত? তো আমরা প্রথমে একটা সমবাহু ত্রিভুজ আঁকি, মনে করি এটা একটা সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণও সমান হবে, তার মানে প্রত্যেকটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি করে হবে। ষাট ডিগ্রি করে লিখলাম। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, ষাট ষাট ষাট। তো এই বাহুটাকে যদি আমি বর্ধিত করি তাহলে এটা কি একটা সরল কোণ হয়ে গেল। এটা কি হচ্ছে একটা সরল কোণ, একশো একটা সরল কোণ মানে হচ্ছে একশো আশি। তো এখান থেকে ষাট বাদ দিই, থাকবে হচ্ছে আমাদের একশো বিশ ডিগ্রি।
আমাদের নেক্সট কোশ্চেন পাঁচ, পাঁচে বলা আছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে সতেরো, গুণফল বাহাত্তর হলে সংখ্যা দুটির সমষ্টি কত? বলা আছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে সতেরো, তাহলে আমরা একটা সংখ্যা এক্স ধরি আর একটা সংখ্যা ওয়াই ধরি, এতে যোগফল হচ্ছে সতেরো, গুণফল দেওয়া আছে হচ্ছে বাহাত্তর। বলা আছে ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা একটু সূত্র অ্যাপ্লাই করে লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই। তাহলে এখানে হচ্ছে সতেরো তার হোল স্কোয়ার মাইনাস চার ইন্টু বাহাত্তর। তো সতেরো সতেরো গুণ করলে হবে কত? দুইশো উননব্বই, আর চার দুগুণি আট, চার সাথে আঠাইশ, থাকে হচ্ছে এক। তো এখানে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে এক। এখন বলছে আমাদের ছোট সংখ্যাটি কত? তাহলে এক্স প্লাস ওয়াই, এখানে আমরা এক্স সমান ধরবো হচ্ছে বড় সংখ্যাটি, ওয়াই সমান ধরবো হচ্ছে ছোট সংখ্যাটি। এক্স সমান হচ্ছে বড়, এক্স হচ্ছে বড় সংখ্যাটা আর ওয়াই হচ্ছে ছোট সংখ্যাটা। এটা সমান হচ্ছে আমাদের সতেরো আর এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে আমাদের এক। এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে হবে হচ্ছে টু ওয়াই, আমাদের টু ওয়াই হলে হচ্ছে ষোলো, সুতরাং আমাদের ওয়াই সমান হচ্ছে আট। এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। পরবর্তী প্রশ্ন হচ্ছে ছয়। ছয় নম্বর প্রশ্নে বলা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে। তাহলে আমরা চার পাঁচ ছয় এর লসাগু করবো আগে। চার পাঁচ ছয় এর লসাগু করি দুই পাঁচ তিন, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট। এখন বলছে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে, তাহলে এই তিন এখন আমরা যোগ করে দিব, তাহলে তেষট্টি। ক্ষুদ্রতম সংখ্যাটা হবে হচ্ছে আমাদের তেষট্টি। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাত। সাতে বলা আছে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ আসলের এত অংশ হবে। আচ্ছা আমরা আসল চিন্তা করি একশো টাকা, আসলের পাঁচের একে কত হয়? আসলের পাঁচের একে হচ্ছে কুড়ি টাকা। তাহলে কি দাঁড়ায়? শতকরা বার্ষিক কত হার সুদে, কত হার সুদে পাঁচ বছরের সুদ হবে বিশ টাকা। তো আমরা এখানে ধরে নিই যে কত হার সুদে পাঁচ বছরের সুদ, তাহলে একশো টাকা পাঁচ বছরের সুদ হচ্ছে বিশ টাকা, তাহলে একশো টাকার এক বছরের সুদ কত? চার টাকা। তাহলে আমাদের উত্তর কি হবে? চার পার্সেন্ট। আমাদের উত্তর হচ্ছে চার পার্সেন্ট। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আট। আটে বলা আছে এক হতে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? এটার একটা সূত্র আছে n into n plus one divide by হচ্ছে টু। এন মানে হচ্ছে পঞ্চাশতম সংখ্যাটি, তাহলে পঞ্চাশ প্লাস এক ডিভাইড বাই হচ্ছে দুই, তাহলে এটা দ্বারা কাটাকাটি করলে হয় পঁচিশ, তাহলে পঁচিশ গুণন হচ্ছে একান্ন, পঁচিশ আর গুণন হচ্ছে যদি একান্ন, এটা গুণ করলে আমরা পাবো হচ্ছে বারোশো, বারোশো পঁচাত্তর।
এটা হচ্ছে আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন নয়, নয় বলা আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি সমান কত? এক্ষেত্রে সিম্পল আমরা সাধারণ সূত্র ব্যবহার করতে পারি। এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি সমান আমরা লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত? Four square plus four into sixty, এখানে হচ্ছে চারে চারে ষোলো, চার ছক চব্বিশ, তাহলে কত হচ্ছে আমার দুইশো ছাপ্পান্ন। তাহলে এ প্লাস বি সমান যদি রুট ওভার দুইশো ছাপ্পান্ন হয়, তো রুট ওভার দুইশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন করলে হচ্ছে ষোলো। এ প্লাস বি সমান হচ্ছে আমাদের সিক্সটিন। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের দশ। দশ নম্বর প্রশ্ন বলা আছে একটি সংখ্যা পাঁচ ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? এরকম যদি হয় জাস্ট আপনারা এই দুটো সংখ্যা যোগ দিবেন, যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করে দিবেন, শেষ। পাঁচ আর দুই সাত, ছয় হচ্ছে বারো, তেরো, চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে আমাদের আসবে কত? সাত পঁয়ত্রিশ। এই ধরনের অঙ্ক প্রায় রিপিট হয়। সো আপনারা এরকম যদি দেখেন তাহলে জাস্ট হচ্ছে এটাকে যোগ করে দিবেন, যোগ করে দুই দ্বারা ভাগ। পরবর্তী প্রশ্ন এগারো। এগারো নম্বর প্রশ্নে বলা আছে একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি হচ্ছে সাত, লবের সাথে এক যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? এক্ষেত্রে আপনারা প্রিলিমিনারি প্রশ্ন তো আপনারা হচ্ছে অপশনগুলি দেখবেন, অপশনগুলি দেখলে আপনারা এটা ভালো বুঝতে পারবেন যে আমাদের লব ও হরের সমষ্টি, এটা হচ্ছে আমাদের হর, এটা হচ্ছে লব, লব আর হরের সমষ্টি, এই দুটো যোগ করলে সাত হয়। যদি আমাদের অপশনের মধ্যে লব আর হর যোগ করলে সাত হয় এরকম একটা অপশন আপনারা খুঁজে বের করবেন। তারপর লবের সাথে এক যোগ করবেন, এই যে লব, লবের সাথে যদি এক যোগ করা হয় তাহলে আমাদের অপশনে ছিল তিন বাই চার, তাহলে এই লবের সাথে যদি আমরা এক যোগ করি তিন যোগ এক, তাহলে সে হরের সমান হবে, তাহলে চার চার। পরবর্তী প্রশ্ন বারো। বারো নম্বর প্রশ্নে আমাদের বলা আছে কোনো দোকানের মূল্য তালিকায় আমের মূল্য প্রতি কেজি তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লেখা হয়। মনে করি আমের দাম হচ্ছে একশো টাকা, তো সে হচ্ছে তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লিখলো, তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লিখলে কত হবে? একশো তিরিশ টাকা। এখন বলা আছে এবং লিখিত মূল্য থেকে দশ পার্সেন্ট কমে বিক্রয় করা হয়, তো তার লিখিত মূল্য কত? একশো তিরিশ টাকা। এই একশো তিরিশ টাকা থেকে সে দশ পার্সেন্ট কমে বিক্রি করবে, তাহলে কততে? তেরো টাকা কমে বিক্রি করবে। এখন সে এই একশো তিরিশ টাকা থেকে তেরো টাকা যদি তার বাদ যায় থাকবে কত? সরি, একশো তিরিশ টাকা থেকে যদি তেরো টাকা বাদ যায় তাহলে আমাদের থাকবে কত? একশো সতেরো, একশো সতেরো টাকা থাকে। তাহলে এখানে তার লাভ কত? সে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় আর বিক্রি করে একশো সতেরো টাকায়, তাহলে তার সতেরো পার্সেন্ট লাভ হবে।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তেরো। তেরো নম্বর প্রশ্নে আমাদের বলা আছে দুই চার আট ষোলো ধারাটির দশম পদ কত? এটি হচ্ছে একটি গুণোত্তর ধারার অঙ্ক। তো গুণোত্তর ধারা আমরা প্রথমে এ সমান হচ্ছে দুই আর আর সমান হচ্ছে চার ভাগ দুই সমান হচ্ছে দুই। তো আমাদের দশম পদ এন সমান হচ্ছে দশ, তাহলে হচ্ছে A R N minus one, A সমান হচ্ছে দুই, আর সমান হচ্ছে এ সমান দুই, আর সমানও কিন্তু দুই। তাহলে হচ্ছে এটা আমরা বসাই দশ মাইনাস এক সমান হচ্ছে দুই ইন্টু দুই, এখানে হচ্ছে নয়। এখন টু টু the পাওয়ার নয় যোগ এক সমান হচ্ছে টু টু the পাওয়ার দশ। এটা যদি আমরা গুণ করি, এটাকে দশ বার গুণ করবেন, দশ বার গুণ করলে আমাদের পাবো হচ্ছে এক হাজার চব্বিশ। নেক্সট কোশ্চেন চোদ্দ। চোদ্দতে বলা আছে কোন সংখ্যার এত শতাংশ সমান হচ্ছে একশো তিপ্পান্ন। আমরা ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। এই বারোশো বারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পার্সেন্ট মানে কত? এক বাই একশো সমান হচ্ছে একশো তিপ্পান্ন। ব্যাস, তাহলে এক্স গুণন হচ্ছে আমরা এখানে বারোশো পঁচাত্তর দশমিক তুলে দিব, দশমিক তুলে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? দুইটা, দুইটার জন্য দুইটা শূন্য, একশো, তাহলে হচ্ছে আমাদের একশো তিপ্পান্ন। এখন যদি আমরা গুণন করি, গুণন করলে আমাদের কত আসবে? এক্স ইন্টু হচ্ছে বারোশো পঁচাত্তর ভাগ হচ্ছে একশো গুণন একশো সমান হচ্ছে একশো তিপ্পান্ন। তো এখানে আমরা আর আর গুণ করবো, আর আর গুণ করলে আমাদের আসে হচ্ছে এক্স ইন্টু বারোশো পঁচাত্তর সমান হচ্ছে একশো তিপ্পান্ন গুণন একশো গুণন একশো। এখন আমরা হচ্ছে এক্স দ্বারা ভাগ করব, একশো তিপ্পান্ন গুণন হচ্ছে একশো গুণন হচ্ছে একশো ভাগ হচ্ছে বারোশো পঁচাত্তর। এটা আমরা ভাগ করলে আমাদের আসে হচ্ছে বারোশো টাকা। কাটাকাটি করলে হচ্ছে আমাদের বারোশো টাকা আসে। আমাদের নেক্সট এবং ফাইনাল কোশ্চেন হচ্ছে পনেরো। পনেরো নম্বর কোশ্চেনে বলা আছে চার গুণন পাঁচ গুণন এক গুণন শূন্য গুণন ছয়। এখানে একটা শূন্য দিয়ে দিতেছে, এটা আপনারা একটু খেয়াল রাখবেন, কোনো কিছুকে শূন্য দ্বারা গুণ করলে অবশ্যই শূন্য হয়। এটি হচ্ছে আমাদের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।